আলাইকুম সুপ্রিয় দর্শক, আমরা আবারও চলে আসলাম মিলন এন্টারপ্রাইজ নিয়মিত রডের আপডেট দিতে, পুরাতন রডের আপডেট দিতে। তো দর্শক চলেন প্রথমে আমরা দোকানটি ঘুরে দেখি, তারপরে সরাসরি মালিকের সাথে কথা বলবো এবং আপনাদের আজকের যেই বর্তমান রেট, হ্যাঁ পুরাতন রেটের যেই রেট, রডের যে রেটগুলো সেগুলো আমরা জানিয়ে দিব। তো প্রথমে আমরা দোকানটা একটু ঘুরে দেখাই। তার আগে বলে রাখি, যারা আমার ইউটিউব থেকে দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটিকে ফলো করবেন। তো দর্শক দেখতে পাচ্ছেন এখানে বিশাল বড় কিন্তু দোকানটা। এই যে এখানে ওনারা নিজেরা মেন গেট, গ্রিল, তারপরে দরজা এইগুলো বিক্রি করে এবং কি পুরাতন যত মালামাল আছে সব বিক্রি করে। এইখানে ওনারা নিজেরা এগুলো তৈরি করে, তৈরি করার পরে ওনারা রিপেয়ারিং করার পরে সেল করে। ওনারা নতুন মালও বানিয়ে দিতে পারবে আপনি অর্ডার করলে, এবং কি আপনি এসে দেখে পুরাতন মালও নিতে পারবেন। তো দর্শক ভিতরে আমরা দেখাই আপনার দোকানটা। এই যে ওনারা এখানে রিং তৈরি করতেছে, এখানে পুরাতন রিং আপনারা পেয়ে যাবেন। এই যে এইভাবে ওনারা এগুলো তৈরি করে। তো এখানে দেখেন হিউজ পরিমাণ কালেকশন আছে। তো আমরা ভিতরটা একটু ঘুরে দেখাই। এখানে শুধু আপনি রিংই না, আরও পাইপ, অ্যাঙ্গেল, যে কোনো সাইজের এই যে পুরাতন যে পাইপগুলো হয় স্কোয়ার বার, এগুলো আপনারা পাবেন। যে কোনো সাইজের মালামাল পাবেন। আমি দেখানোর চেষ্টা করছি। এখান থেকে যদি কোনো মাল আপনাদের প্রয়োজন হয় তাহলে আপনারা এসে নিয়ে যাবেন। এই যে দেখেন এখানে কেচি গেটের ইসে আছে, আপনার সিঙ্গেল পাল্লার গেট আছে, তারপরে শাটারের যেই টিনগুলো হয় শাটারের এই টিনগুলোও আছে। তারপরে আরও আমি দেখানোর চেষ্টা করছি ভিতরে। এই যে দেখেন এখানে মোটা রডগুলো আছে। এই যে এইখানে এটা কত মিলি রড হবে, এটা 20 মিলি 22 মিলি, 1 ইঞ্চির মতো মোটা হবে এই রডগুলা। এখানে বিভিন্ন সাইজের রড আছে। এখানে প্লেন শিট আছে পুরাতন, আপনার স্কোয়ার বার আছে। তারপরে আপনার এই যে পিছনে দেখেন এখানে মোটা স্কোয়ার বার আছে, ফ্ল্যাট বার আছে, হ্যাঁ পাইপ আছে। তারপরে অনেক মাল আছে এখানে, অনেক মাল আপনার প্রয়োজনীয়। এই নতুনের চেয়ে এই মালগুলো হেভি হবে, পুরাতন মাল, এই মালগুলো আপনার এখান থেকে নিতে পারেন। তো দর্শক এখানে দেখেন এই যে ফ্ল্যাট বারগুলো হিউজ পরিমাণ কালেকশন। এখানে এই মই পাবেন আপনারা, ওই যে সিঙ্গেল মইগুলা, লোহার যে মইগুলো হয় ও একতলা বিল্ডিংয়ে ওঠার জন্য সেই মইগুলোও পেয়ে যাবেন। আর এখানে গ্রিল পাবেন, মেন গেট পাবেন, ডাবল মেন গেট পাবেন, সিঙ্গেল মেন গেট পাবেন, এবং প্লেন শিট পাবেন, টিন পাবেন। মানে যাবতীয় পুরাতন একটা বিল্ডিং ভাঙলে বা একটা রাস্তার কনেকটেশন যেই কাজগুলো ভুল হয় ওইগুলো ভাঙলে পরে যেই রডগুলো বের হয় সেইগুলো এখানে পাবেন। এখানে প্লাস ইউজ ছাড়া রডগুলোও পাবেন এবং কি ইউজ করা রডগুলোও পাবেন। তো আজকে দর্শক আমরা জানবো ইউজ করা রড এবং ইউজ ছাড়া যেই রডগুলা এখান থেকে ওনারা কিভাবে মাল বিক্রি করে, এগুলো আপনারা সম্পূর্ণ এই ভিডিওতে আপনারা জানতে পারবেন। তো দর্শক দেখতে পাচ্ছেন বিশাল বড় দোকান, বিশাল স্টক আছে এখানে, আপনারা যত কেজি লাগে বা যত টন লাগে এখানে দিতে পারবে। আর এই যে এখানে আপনারা যে কোনো সাইজ নিতে পারবেন এবং কি বললেই হবে সাইজ মতো আপনারা এই মেশিনটা দিয়েই কেটে দিবে। ওয়েস্টেজগুলো উনি রেখে দিবে, জাস্ট আপনাকে যেই মালটুক দিবে, যে যতটুক নেবেন অতটুকের প্রাইসে আপনাকে ধরে দিবে, ওজন ধরে দিবে। ওয়েস্টেজ আপনার কোনো ইসে যোগ হবে না, আপনার মালে যোগ হবে না। তো দর্শক দেখতে পাচ্ছেন এই হচ্ছে আজকে রডের কালেকশন। এই যে দেখেন এখানে স্কোয়ার বার আছে, রডগুলো আছে। তারপরে এখানে যে ইউজ ছাড়া যে রডগুলা, এই যে বান্ডিল প্রকৃতির, এইভাবেও আপনারা রড পাবেন। এবং কি এই যে এখানে দেখেন সাইজ করা আছে, সোজা করা আছে, হ্যাঁ হিউজ পরিমাণ কালেকশন। দেখেন এই যে দর্শক দেখতে পাচ্ছেন দোকানটি বিশাল বড় দোকান, আপনাদের ঘুরে দেখানোর চেষ্টা করছি। তো তো আজকে আমরা মালিকের সাথে কথা বলি, সরাসরি রেটটা ওনার মুখ থেকে আমরা জেনে নিই। সালাম আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা। তো ভাই আজকে পুরাতন রড যেটা আপনার ইউজ করা, সেই রডটা কেমন দাম?
এখন আমরা হলো 70 টাকা বিক্রি করতেছি, কিন্তু ইউটিউবের জন্য 2 টাকা ছাড়, 68 টাকা প্রতি কেজি 68।
68 টাকা। আচ্ছা আচ্ছা, 70 টাকা দরে বিক্রি করেন, এখন অনলাইনের জন্য 2 টাকা ছাড় দিলেন, আপনি 68 টাকা কেজি দরে এই রডগুলো দিতে পারবেন। যে কোনো সাইজের রড, যে কোনো সাইজের রড দর্শক 68 টাকা কেজি হলে নিতে পারবেন এখান থেকে।
জি,
এই যে দেখেন এইখানে এই যে রডগুলো, পুরাতন রডগুলো আপনার সাইজ করা সোজা করা আছে, এখান থেকে আপনার যে কোনো সাইজ লাগে আপনি এই রডগুলো নিতে পারবেন। আর যেটা ইউজ ছাড়া রড, আপনার পুরাতন রড, এটা কেমন দাম?
ইউজ ছাড়া কাটিং রড।
ইউজ ছাড়া কাটিং রড। আচ্ছা
হ্যাঁ, এটা হলো আপনার এই এমনি খুচরা আমরা 75 টাকা বিক্রি করি, তবে হলো আপনার অনলাইনের জন্য হলো যেটা 72 টাকা করে রাখবো আর কি।
আচ্ছা আচ্ছা, 72 টাকা করে, মানে ইউজ, এই রডগুলো ইউজ হয় নাই, পুরাতন রড, একদম কাটিং রড।
এটা ইউজ হয়নি,
আপনার যেই সাইজ, যদি দর্শক যে কোনো সাইজ চায় আপনি তো দিতে পারবেন, তাই না?
এটা কাটিং রড, নতুন কাটিং রড। হ্যাঁ, এটা হলো আমি আপনার হলো 4 ফুট থেকে শুরু করে মানে যে হলো 8 ফুট পর্যন্ত সাইজ আছে আমার, এর উপরে নাই,
আচ্ছা আচ্ছা, 4 ফুট থেকে 8 ফুট পর্যন্ত নিতে পারবে। এর উপরে এই কাটিং রডগুলো ইউজ ছাড়া রড নাই।
এর উপরে কাটিং মালটা নাই।
তো এই রডটার দাম বললেন কত? 75 টাকা বিক্রি করেন, 72 টাকা হলে দিতে পারবেন।
বা খুচরা বিক্রি করি 75। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এখন বর্তমান মূল্য দর্শক 72 টাকা হলে এখান থেকে আপনারা নিতে পারবেন। আপনারা সরাসরি দোকান থেকে, সরাসরি দোকানে এসেও নিতে পারেন এবং কি আপনারা অনলাইনের মাধ্যমেও নিতে পারেন ফোন করে।
এটা হলো অনলাইনের জন্য যেটা ছাড় আর কি।
এখানে কোনো মানে হেরফের হবে না, কথার কোনো হেরফের হবে না। তো দর্শক এখানে যে কোনো সাইজের রডই আপনি নিতে পারবেন, মোটা চিকুন অনেক ধরনের রড আছে, আপনারা কথা বলে নেবেন, আমি নাম্বার দিব, সেই নাম্বারে যোগাযোগ করে নেবেন এবং ঠিকানাও দিয়ে দিব, আপনারা চাইলে সরাসরি দোকানে এসেও নিতে পারেন। তো এই যে এখানে দেখছি বান্ডিল করা রড, এইগুলো কি সেম দাম, একই দাম?
এগুলো পুরাতন রড বান্ডিল করা আছে, এগুলো সেম দাম 68 টাকা কেজি।
পুরাতন রড 68 টাকা কেজি, এগুলো কি ইউজ হয়েছিল?
না, এগুলা ইউজ হয়েছিল পুরাতন রড, ইউজ হলো ফ্রেশ রড।
ইউজ হয়েছিল। এই যে দেখেন দর্শক, এখানে যে ইউজ হয়েছে রড, মানে আপনার এই ইউজ রড যেটা আপনারা দেখলে বুঝতে পারবেন।
এগুলা
এই যে দেখেন, আপনাদের কাছ থেকে দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখলে সরাসরি এসে দেখলেও বুঝতে পারবেন যে এইগুলা ইউজ হয়েছে, মানে নামের উপরে ইউজ হয়েছে, কিন্তু ওরকমভাবে কোনো প্রেশার পড়ে নাই ওনার, প্লানচেজের জন্য বিল্ডিং ভাঙছে।
প্যালান চেঞ্জের জন্য বিলিং ভাঙছে এরকম।
এই যে এখানে দেখেন এই বান্ডিল করা রডও আপনি পেয়ে যাবেন। তো এখানে বান্ডিল করা রডও পাবেন দর্শক, কাটিং রডও পাবেন। তো এই ছিল আজকে রডের দাম। তো এখানে যে আপনারা রিং বিক্রি করেন, রিংগুলো কিভাবে বিক্রি করেন?
রিং হলো প্রতি কেজি হলো 75 টাকা। আর যে ছোট লিঙ্কিনের যে রিংটা, এটা প্রতি কেজি 78 টাকা।
আচ্ছা আচ্ছা, 78 টাকা। কেন ছোটোটার দাম বেশি কেন?
আর যদি ছোটটা হলো আমাদের কস্টিং খরচ বেশি পড়ে, এই জন্য বেশি পড়ে।
আর কি মানে কস্টিং খরচটা বেশি পড়ে, বানাইতে একটু কষ্ট হয়, তাই তো?
জি জি।
এর জন্য আর কি রেটটা একটু বেশি, সময় বেশি যায় ওটা বানাইতে, তাই তো?
আর যেটা হলো ইউজ ছাড়া ওই কাটিং রড দিয়ে আমরা বানাইয়া দিই, ওইটা প্রতি কেজি হলো 80 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 80 টাকা কেজি,
এমনি খুচরা মূল্য আমরা দোকানে 85 টাকা বিক্রি করি, অনলাইনের জন্য আপনার 80 টাকা
80 টাকা, মানে 80 টাকা রাখলেন। মানে ইউজ ছাড়া রড দিয়ে আপনার রিং তৈরি করেন, যে কোনো সাইজের রিং 80 টাকা হলে দিতে পারবেন।
রিং। হ্যাঁ, এগুলো সব গ্রেডের মাল, এগুলো কোনো বাংলা মাল না, সব গ্রেডের 500 ওয়ার্ডের মাল।
গ্রেডের মাল। আচ্ছা, বাংলা মাল না, মানে ওই বড় বড় বিল্ডিং। আচ্ছা আচ্ছা, 500 ওয়াটের মাল। আচ্ছা, তো দর্শক, এই ছিল আজকের ভিডিও, আজকের বর্তমান রডের ভিডিও। রডগুলো আপনারা এখান থেকে রিংও পাবেন, রডও পাবেন। তো দর্শক, পুরো দোকানটি আপনারা দেখলে বুঝতে পারবেন। এখানে আসবেন আপনারা, এখান থেকে রড নেবেন। এখানে হিউজ পরিমাণ কালেকশন আছে, আপনারা যে কোনো সাইজের রড এবং যে কোনো সাইজের রিং এখান থেকে নিতে পারবেন। তো দর্শক, দেখতেই পারলেন, আপনাদের পুরো দোকানটি আমি ঘুরে দেখানোর চেষ্টা করলাম। এখানে হিউজ পরিমাণ স্টক আছে, আপনারা এখান থেকে নিতে পারবেন। এই দোকানের ঠিকানাটি আমি বলে দিই। দোকানের ঠিকানাটি হচ্ছে মিলন এন্টারপ্রাইজ, এটা বড় মনহরিয়া, কেরানীগঞ্জ, ঢাকা, মধু সিটির মোড়। মধু সিটির মোড়ে আইসা আপনারা এই মিলন এন্টারপ্রাইজ বললে যে কেউ এসে দেখা দিবে, বড় মনহরিয়া, এটা এখান থেকে এসে আপনারা নিয়ে যাবেন দর্শক। তো এই ছিল আজকের পুরাতন রডের দাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর লাইক কমেন্টস করে দিবেন, আমাদের ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন দর্শক। আল্লাহ হাফেজ।